আগে কাকিমা, আরে আমি সব দেখছি, কাকিমা রেগে গেছে ভুল, কাকিমা কি রেগে গেছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। বলুন না, আপনি কিছু বলুন।
আমাদের কিছুক্ষণের মধ্যে শুরু হবে চন্দন দাস অধিকারী মহাশয়ের মুখশ্রিত বাণী। আপনারা আসুন, কীর্তন শ্রবণ।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, তো আজকে ছিল 19 তারিখ, তো আজকে ছিল মায়ের অন্নপ্রসাদ বিতরণ নিউ রক্ততিলক ক্লাব এবং জুনিয়র স্পোর্টিং ক্লাব তো পরিচালনায় আজকে ছিল মায়ের অন্নপ্রসাদ বিতরণ। তো এবছর 4 বছরে পদার্পণ করলো জুনিয়র স্পোর্টিং ক্লাব। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ, বর্তমানে মায়ের অন্নপ্রসাদ সবাই খেয়ে গোটা মাঠ খালি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমরা ভিডিও শুরু হওয়ার আগেই তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছিলে তো কত লোক জুনিয়র স্পোর্টিং ক্লাব পরিচালনায় এবছর মায়ের অন্নভোগ খেয়েছে, তো সহযোগিতায় নিউ রক্ততিলক ক্লাব। তো বন্ধুরা, তোমাদেরকে আবার দেখাচ্ছি আমি রিপিট করে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
তো তোমরা দেখতে পাচ্ছ বর্তমানে কত লোক মায়ের অন্নপ্রসাদ খাচ্ছে। তো এবছর আমাদের আইটেম ছিল 6 থেকে 7 হাজার লোক মায়ের অন্নপ্রসাদ খাবে। তো এখন তোমরা বর্তমানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই মুহূর্তটা। তো বন্ধুরা, তো যারা এখানে ময়নাবাসী আর যারা রবিবারের বাজারে এসে মায়ের অন্নভোগ খেয়ে গিয়েছো, তারা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবে জয় মা দক্ষিণা কালী। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বর্তমানে আমার স্ক্রিনে, তো এবছর 4 বছরে পদার্পণ করেছে জুনিয়র স্পোর্টিং ক্লাব, তো পরিচালনায় নিউ রক্ততিলক ক্লাব। তো বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এখন তারা সবাই অন্নভোগ খাচ্ছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো কতক্ষণ। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো কালকে জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় কালকে রক্তদান শিবির আছে। তো তোমাদের এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন, এক ফোঁটা রক্ত দিয়ে মানুষের জীবন বাঁচাও।
বলুন না,
এক ফোঁটা রক্তের মূল্য অনেক দাম।
আপনি কিছু বলুন।
তো কালকে জুনিয়র স্পোর্টিং ক্লাবে তো রক্তদান শিবির আছে। তো যারা যারা রক্তদান করতে চাও তো জুনিয়র স্পোর্টিং ক্লাবে তোমরা যোগাযোগ করতে পারো। কালকেই আছে রক্তদান শিবির 20/1/2026-এ মঙ্গলবার, কালকে আছে রক্তদান শিবির। এক ফোঁটা রক্ত একটা জীবন। তো এক ফোঁটা রক্ত দিয়ে একটা মানুষের জীবন বাঁচাক, এই প্রার্থনা করি জুনিয়র স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
তো বন্ধুরা চলো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবো, টাটা। আবার কোনো নতুন ভিডিও তোমার সঙ্গে দেখা হচ্ছে, দেখুন বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ও বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে নিত।